বিদ্যালয়ের 50 বছর পূর্তি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বুধবার নদিয়ার পলাশীপাড়া হরিজন প্রাথমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠান মহা সমারোহে পালিত হল। পশ্চিমবঙ্গ সরকার ঘোষিত এই প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এদিন বাদ্যযন্ত্র সহকারে এলাকায় এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর বিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন ও মঙ্গল প্রদীপ প্রজ্বলন করা হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বিদ্যালয়ের শিক্ষক, ছাত্রছাত্রী সহ ছাত্রছাত্রীদের অভিভাবক, প্রাক্তন ছাত্রছাত্রী ও স্থানীয় মানুষজন। বিশেষ এই দিনটিকে উদযাপন করার লক্ষ্যে বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বিদ্যালয় প্রাঙ্গণে সারা দিন ব্যাপী অঙ্কন প্রতিযোগিতা, ম্যাজিক শো, নৃত্য আবৃত্তি ছাড়া নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুষ্পস্তবক দিয়ে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের বরণ করে নেন স্কুলে কর্মরত শিক্ষক ও ছাত্রছাত্রীরা। বিশেষ অতিথি হিসাবে অনুষ্ঠানে অংশগ্রহণ নদিয়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি দেবাশিস বিশ্বাস সহ সংশ্লিষ্ট চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মিঠু সরকার। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার একাধিক গুণীজন থেকে শুরু করে আরও অনেকে। অনুষ্ঠানে যোগ দিয়ে নদিয়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি দেবাশিস বিশ্বাস জানান, বিভিন্ন জায়গায় কলেজ বা উচ্চ বিদ্যালয়গুলোকে বিদ্যালয় প্রতিষ্ঠা দিবস পালন করতে দেখা গেলেও প্রত্যন্ত গ্রামীণ এলাকায় সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধুমধাম করে স্কুলের প্রতিষ্ঠা দিবস পালন খুব একটা চোখে পড়ে না। তবে পলাশীপাড়া হরিজন প্রাথমিক বিদ্যালয়ের 50 বছর পূর্তি উপলক্ষে বিদ্যালয়ের শিক্ষক ছাত্রছাত্রীরা যে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানের আয়োজন করেছে তা প্রত্যক্ষ করতে পেরে আমি অভিভূত। বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক ও এলাকাবাসীদের সাথে নিয়ে এত সুন্দর একটা মনোমুগ্ধকর অনুষ্ঠানের আয়োজন করার জন্য এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য সহ শিক্ষক ও ছাত্রছাত্রীদের আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি মনে করি পলাশীপাড়া হরিজন প্রাথমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষ অনুষ্ঠান দেখে অনুপ্রাণিত হয়ে আগামী দিনে সরকার পোষিত অন্যান্য প্রাথমিক বিদ্যালয়গুলি আমার তাদের বিদ্যালয় প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান করতে উদ্যোগী হবে।
পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ, এ জীবন পূর্ণ করো, দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার।
এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে।
আমি আমার জীবনে প্রথমবার কোনো প্রাথমিক বিদ্যালয়ের জন্মদিন পালনের জন্য একটা অনুষ্ঠানে আসার সৌভাগ্য অর্জন করেছি। আমি জানি না পলাশীপাড়াতে এর প্রচলন আছে কি না। আমরা দেখেছি মাধ্যমিক বিদ্যালয় যেগুলো, উচ্চ মাধ্যমিক স্তরে যেগুলো আছে, তাদের 25, 50, 60, 75, 100 খুব ধুমধামের সঙ্গে পালিত হয়। সেক্ষেত্রে হরিজন প্রাথমিক বিদ্যালয় অবশ্যই কৃতিত্বের দাবি রাখে। আজকে তো আমরা এখানে এসেছিলাম পলাশীপাড়া হরিজন প্রাথমিক বিদ্যালয়, তাদের জন্মের পর থেকে 50 বছর পূর্ণ হলো, সুবর্ণ জয়ন্তী বর্ষের উৎসব আজকে মহাসমারোহে শুরু হয়েছে এখানে। এটা সাধারণত গ্রামের দিকের প্রাথমিক বিদ্যালয়ের কোনো রেওয়াজ আমাদের চোখে পড়ে না। আমরা তো সবসময় দেখি কলেজ, বিশ্ববিদ্যালয়, তারপরে আবার নিচের দিকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের বিদ্যালয়গুলোতে 25-50 বছর মহাসমারোহে পালন করা হয়। সেদিক দিয়ে দেখতে গেলে এটা একটা স্বাতন্ত্র্যের দাবি রাখে। এবং এই যে ভাবনাটা যাদের মাথা থেকে এসেছে, এখানকার প্রধান শিক্ষক অতনু আছে, সিদ্ধার্থ আছেন, তাদের তো বাহবা দিতেই হবে। এবং আগামী দিনে এটাকে দেখে যদি অন্যান্য বিদ্যালয়গুলোও এগিয়ে আসে এবং এই জাতীয় বিদ্যালয়ের জন্মদিন পালনের একটা রীতি রেওয়াজ চালু হয়, তাহলে বাচ্চাদের মধ্যে একটা সদর্থক প্রভাব পড়বে বলেই আমার বিশ্বাস।
আপনার নাম?
দেবাশিস বিশ্বাস, সভাপতি, নদিয়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ।
আমার নাম স্বস্তিকা খাতুন, আমি ক্লাস 5-এর ছাত্রী। আমি পলাশীপাড়া হরিজন প্রাইমারি ছাত্রী। আমাদের স্কুলে 50 বছরের একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমরা অনেক মজা করছি এবং আমাদের শিক্ষক আমাদের মেয়ের মতো ভালোবাসে। আমি নীল দিগন্তে গানে নেচেছি, আমি নিজেই নেচেছি।
আমি অতনু কর্মকার, প্রধান শিক্ষক, পলাশীপাড়া হরিজন প্রাথমিক বিদ্যালয়। আজ অত্যন্ত গর্বের সঙ্গে জানাচ্ছি, আজ আমাদের বিদ্যালয়ে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করছি আমরা। সেই সেই উপলক্ষে আমরা একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছি। এই অনুষ্ঠানে নাচ, গান, অঙ্কন এবং ম্যাজিক শো আমরা আয়োজন করতে পেরেছি। আমরা খুব গর্বের সঙ্গে জানাচ্ছি, এই অনুষ্ঠান হওয়াতে আমরা খুব খুশি, ছাত্রছাত্রীরাও খুব খুশি এবং আমরা চাই ছাত্রছাত্রীদের সার্বিক উন্নতি কামনা করি, ছাত্রছাত্রীরা যাতে জীবনে আরও উন্নতি করে এবং এগিয়ে যায় সেই সাফল্য কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।